পুরো ফেনী শহর। আমি আসলে অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকে ঢাকা থেকে হয়তো বা যোগাযোগ করতেছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন ফেনীতে আছে বিভিন্ন উপজেলায়। সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে, ইলেকট্রিক বা পানি কিছুই নেই। তো আপনারা একটু চেষ্টা করবেন অনেক কিছু করার জন্য। আর জানি না কতক্ষণ থাকবে, মোবাইলও চার্জ শেষ হয়ে আসতেছে। দোয়া করবেন।
সাইফুদ্দিনের এমন আর্তনাদ দেখে আমার বুক কেঁপে উঠছে। যারা যারা সাহায্য সহযোগিতার তৌফিক আছে তারা সাহায্য করুন, হয়তো এর গুণে আপনাদেরকে অনেক উঁচু লেভেলে নিয়ে যেতে পারে মহান আল্লাহ তাআলা। মোহাম্মদ সাইফুদ্দিন ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, আজকে সারাটা দিন দেখলাম সরকারিভাবে ওই রকম রেস্কিউ টিম বা খাবার বন্যা কবলিত মানুষদের পাশে দেখিনি, চোখে পড়েনি। এই যে সত্যি অনেক দুঃখজনক। সেভ ফেনী। আমার গ্রামের বাড়িতে অনেক আত্মীয় আটকে পড়েছে। যারা যারা উদ্ধার করতে পারছেন তারা তো করবেন, আর যারা যারা উদ্ধার করতে অক্ষম তারা মহান আল্লাহ তাআলাকে ডাকতে থাকেন, একটা কিছু করে দেবেন উনি।